জীবনে আমরা অনেক কিছুই খাই, অনেক কিছু ভুলে যাই, কিন্তু কিছু খাবার থাকে যেগুলো মনে থাকে, কারণ সেই খাবারে মিশে থাকে মানুষ। জাবেদ মামা ঠিক তেমনই একজন, যিনি আমাদের মুখে শুধু ঝালমুড়ি নয়, আমাদের স্মৃতিও জমিয়ে রেখেছেন। এই যে ভাইরা, আজকে আমি একটা স্পেশাল জায়গায় এসেছি। আজকে আসছি নন্দীর বাজারে আপনাদের পরিচিত ঝালমুড়ির জাদুকর জাবেদ মামার কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
বাজারে একটু পূবে। দূরান্তের লোকজন আসে আল্লাহর রহমতে। অনেক দিন যাবতই তো ব্যবসা করি।
আচ্ছা মামা, আপনি এই ঝালমুড়ি ব্যবসা কতদিন ধরে করতেছেন?
এই তো 10 বছর হবে। অনেক লোকই আসে, সবাই পছন্দ করে এই মুড়িটা। 20 টাকা প্লেট।
মুড়ি, টমেটো, পেঁয়াজ, মরিচ, সরিষার তেল, সেদ্ধ ছোলা, এগুলো তো আমরা সবাই দিই, কিন্তু জাবেদ মামা যেটা জানে বানাতে পারে, সেটা বাজারে অন্য কেউ কিন্তু পারে না।
এই যে সম্মুখে যা দেখতেছেন এটি, আর শুধু এই মশলা, আর এই মশলা শুধু এই তেল মশলাই, এর মধ্যে আর অন্য কিছু ব্যবহার করা হয় না।
জাবেদ মামার ঝালমুড়ি যে খায় সে নাকি আবার ফিরে আসে। আসলেই তাই। হাই স্কুল থেকে এখন অবধি জাবেদ মামার ঝালমুড়ি অমৃত। দেশের নানা প্রান্তে অনেক জায়গাতেই ঝালমুড়ি খেয়েছি, কিন্তু জাবেদ মামার হাতে বানানো ঝালমুড়ির স্বাদ আসলেই অন্যরকম। দোকানটা ছোট হলেও মামার কাস্টমার অনেক।
মুড়ি তো ভালো, ভালো জন্যই তো আইছি অনেক দূর থেকে, বুঝেন নাই? ভালো না নাই দাম।
ভাই, আমি জানি উদয়নি স্কুলে পড়ি ক্লাস 3 থেকে মনে করেন যে এই স্কুলে মনে করেন থাকে, এখান থেকে 2 টাকার মুড়ি খাইছি, 2 টাকা।
যে চালাই এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। মানে এই আমার যে 4-5 জন মানুষ খাওয়িয়ে আল্লাহ যে চালায় এর ভিতরে, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই ব্যবসা দিয়ে আল্লাহ আবার দিন চালা ছেলে মেয়েগুলি লেখাপড়া করাইতেছি, আল্লাহ করাইতেছে। আর একটা ছেলে দুইটি মেয়ে, একটি।
আমার ভিডিও আসলে মামার পাবলিসিটির জন্য না, উনি এমনিতেই অনেক বিক্রি করতে পারেন, কারণ সবাই জানে জাবেদ মামার হাতে আছে ঝালমুড়ি বানানোর মাস্টার ক্লাস সার্টিফিকেট। আপনারা যদি কখনো নন্দীর বাজার আসেন, জাবেদ মামার ঝালমুড়ি মিস করেন না। এটা শুধু খাওয়া না, এইটা একটা এক্সপেরিয়েন্স।